যমুনা টেলিভিশনের একটা নিউজ, চাঁপাইনবাবগঞ্জে বোমা বিস্ফোরণে নিহত 2, আহত 3, এবং অন্য আরেকটা নিউজ পোর্টালে দেখলাম ককটেল বানাইতে গিয়ে আর কি নিহত হয়েছে 2। ঠিক আছে, তো এই একই কিন্তু নিউজ আর কি, যেটা চাঁপাইনবাবগঞ্জেই ঘটছে, কিন্তু এইখানে একটু ভিন্নভাবে দিছে, মনে হয় যে কোনো জায়গায় আর কি এইটা নিক্ষেপ করা হয়েছে, এরকম মনে হয়েছে। আরও আমরা যেই সকল বিচ্ছিন্ন ঘটনা দেখেছি, কালকে রাতে আগুন দেওয়া হয়েছে, তারপর বিভিন্ন নেতাকর্মীদের উপর অ্যাটাক করা হয়েছে, তারপর অনেক হুমকি হামকি এগুলো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। বর্তমান এই রাজনীতিটা আর আমরা চাই না, সহিংস হবে এই ধরনের কোনো রাজনীতি আমরা চাই না। ক্ষমতাকে সঠিক স্থানে ব্যবহার করতে হবে, প্রয়োগ করতে হবে। ক্ষমতা দিয়ে আর কি অন্য আরেকজনকে কোণঠাসা করা, ঠিক আছে, দেশের ভিতরে একটা অরাজকতা নাশকতার সৃষ্টি করা, এই জন্য তো জাতি দেশের মানুষ ভোট দিয়ে আর কি ক্ষমতার মসনদে বসায় না আর কি নেতাকর্মীদের। দেশের কাজ করতে হবে, জাতির জন্য কাজ করতে হবে। ঘরে আগুন দেওয়া, ঘরে জ্বালাও পোড়াও করা, হামলা করা, এগুলো এখন আর চলবে না। ঘরে আগুন দেয় এই জিনিসটা কেমন, এটা কতটা ন্যাক্কারজনক। ঘরের ভিতরে নারী শিশু কত কিছু থাকে, ওই ঘরে কিভাবে মানুষ আগুন দেয়? এটা কি কোনো ভালো কাজ? এইটা কি কোনো সুস্থ মস্তিষ্কের কাজ? এই দায়ভার কারা নিবে? এইটার কিভাবে সুষ্ঠু বিচার হবে আমার জানা নাই। কিন্তু যদি এইভাবে চলতে থাকে তাহলে আসলে 2026 সালটা সুখময় হবে না। সুন্দরভাবে যে আমরা যে পথ চলার একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, সেই প্রতিজ্ঞাবদ্ধকে ভঙ্গ করা হবে। মিলেমিশে করব কাজ, গর্ব মোদের বাংলাদেশ, এইটাই হইছে কথা। কিন্তু এই কথার ব্যতিক্রম কিছু হবে এইটা আশা করা যায় না। এখন যেটা কথা হচ্ছে, ধরেন এইখানে যমুনা টেলিভিশন যেইভাবে নিউজটা প্রচার করছে, এইটা এখন কাদের মনে করেন ঘাড়ে গিয়ে পড়ে? ক্ষমতাসীনদের ঘাড়ে গিয়ে পড়ে। ধরেন তৃতীয় পক্ষে একজন ঘটাইছে, যারা বাংলাদেশের ভিতরে ভারতের এজেন্ট হয়ে কাজ করে, ভারতের দালাল, এরা মনে করেন এই ধরনের নাশকতা ধরেন যদি চালায়ও, এইটার দায়ভার পড়বে কোথায়? ক্ষমতাসীনদের উপরে। কেউ বিরোধী দল দেবে, দলীয় লোকদের উপরে প্রভাব এই পড়বে, এই দায়টা পড়বে, মাথার উপরে পড়বে। তাই যখন কেন এইটা হবে? এই সকল অপরাধ অপকর্মের সাথে যারাই জড়িত থাকবে, এই সকল বিচ্ছিন্ন ঘটনার সাথে যারাই জড়িত থাকবে, সে যে দলেরই হোক না কেন, তাকে শাস্তির মুখোমুখি করতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে। যদি কোনো দল ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়, যদি মনে করেন তার ক্ষমতাকে ধরে রাখতে চায়, তাহলে তার এইটাই করতে হবে। কারণ ন্যায় বিচার ছাড়া কোনো শাসক কোনোদিন ক্ষমতা ধরে রাখতে পারবে না, জনপ্রিয়তা হারাবে, জনপ্রিয়তা পাবে না, কমবে। তাই সতর্ক হতে হবে, সাবধানতা অবলম্বন করে মেধা ও বুদ্ধি দিয়ে কাজ করতে হবে এবং কোনো ধরনের পেশি শক্তির রাজনীতি এখন এই দেশের মানুষ পছন্দও করে না। এবং এই দেশের সাধারণ মানুষ, আমার মতো যারা নিরীহ আছে, রাজনীতির সাথে এখন ইনভলভ না, এরা কখনো এগুলো পছন্দ করে না। অতএব বি কেয়ারফুল, বি কেয়ারফুল। মানুষ কিন্তু ভালোভাবেই সবকিছু বুঝে। অন্যায়, অবিচার, চাঁদাবাজি, লুণ্ঠন, পেশি শক্তির বল প্রয়োগ, রাজনৈতিক প্রভাব খাটানো, এগুলা এখন মানুষ মেনে নিবে না, মানুষ পছন্দ করবে না। অতএব মনে করেন আমরা একটা সুন্দর দেশ গড়তে চাই মিলেমিশে, কোনো ধরনের লাফালাফি হবে না, ফালাফালি হবে না, উত্তেজনামূলক কোনো কথা হবে না, মিলেমিশে দেশ গড়তে হবে। এইটাই আমার চাওয়া, এইটাই আমার পাওয়া। এবং আমি যে কথাগুলো বলেছি এগুলো আপামর জনতা, আম জনতার কথা। এখানে কোনো দলের পক্ষেও যায়নি, কোনো দলের বিপক্ষেও যায়নি। আমরা একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ দেখতে চাই। যদিও 26 সালে কি হবে একমাত্র আল্লাহ পাকই জানে, তারপরও আমরা সর্বোচ্চ চেষ্টা করব সঠিক পথে চলার, সঠিক পথে দেশ পরিচালনা করার।